যে সঠিক ফলের নাম বলতে পারবে সেই পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কে সঠিক ফলের নাম বলতে পারে। রেডি?
লটকন।
লটকন হয় নাই।
পেয়ারা।
পেয়ারা হয় নাই।
আম।
আম হয় নাই।
আমাদের জাতীয় ফল কাঁঠাল।
কাঁঠাল হয় নাই।
আঙ্গুর।
আঙ্গুর হয় নাই।
গাব।
গাপ হয় নাই।
খেজুর।
খেজুর হয় নাই।
বেদানা।
বেদনা হয় নাই।
লটকন।
লটকন হয় নাই।
জাম।
জাম হয় নাই।
আনারস।
আনারস হয় নাই।
আপেল।
আপেল হয় নাই।
পেয়ারা।
পেয়ারা হয় নাই।
আম।
আম হয় নাই।
খেজুর।
খেজুর হয় নাই।
পানিফল।
পানি ফল হয় নাই।
জাম।
জাম হয় নাই।
তেঁতুল।
তেঁতুল হয় নাই।
লটকন।
লটকন হয় নাই।
পেয়ারা।
পেয়ারা হয় নাই।
আঙ্গুর।
আঙ্গুর হয় নাই।
বিলাতি গাব।
বিলাতি গাব হয় নাই।
গাব।
গাব হয় নাই।
মালটা।
মালটা হয় নাই।
তেঁতুল।
তেঁতুল হয় নাই।
ডাব।
ডাব হয় নাই।
কমলা।
কমলা হয় নাই।
আপেল।
আপেল হয় নাই।
মালটা।
মালটা হয় নাই।
কেলা।
কেলা হয় নাই।
কমলা লেবু।
কমলা লেবু হয় নাই।
লেবু।
লেবু হয় নাই।
আনারস।
আনারস হয় নাই।
আপেল।
আপেলও হয় নাই।
খেজুর।
খেজুর হয় নাই।
আঙ্গুর।
আঙ্গুর হয় নাই।
আনারস।
আনারস হয় নাই।
পিস ফল।
পিস ফল হয় নাই।
লটকন।
লটকন হয় নাই।
বেত ফল।
বেত ফল হয় নাই।
জাম।
জাম হয় নাই।
আমলকি।
আমলক্ষী হয় নাই।
বিলাতি গাব।
বিলাতি কাপ হয় নাই।
আপেল।
আপেল হয় নাই।
কমলা লেবু।
কমলা লেবু হয় নাই।
করমচা।
করমজা হয় নাই।
লেবু।
লেবু হয় নাই।
পাইনাল।
পাইনেল হয় নাই।
মালটা।
মালটা হয় নাই।
লাল পাইলেন।
লাল পাইলেন হয় নাই।
পাইলেন।
পাইনেল হয় নাই।
সাদা পাইলেন।
সাদা পাইলেন হয় নাই।
কালা পাইলেন।
কালা পাইলেন হয় নাই।
কালাঙ্গুর।
কালা আঙ্গুর হয় নাই।
জাম।
জাম হয় নাই।
সবুজ আঙ্গুর।
সবুজ আঙ্গুর হয় নাই।
তেঁতুল।
তেঁতুল হয় নাই।
কাঁঠাল।
কাঁঠাল হয় নাই।
বিলাতি গাব।
বিলাতি কাপ হয় নাই।
বেদনা।
বেদনা হয় নাই।
আমরা।
আমড়া হয় নাই।
কলা।
কালা হয় নাই।
কামরাঙ্গা।
কামরাঙ্গা হয় নাই।
আম।
আম হয় নাই।
জাম।
জাম হয় নাই।
সেলম।
সেলম হয় নাই।
কাঁঠাল।
কাঁঠাল হয় নাই।
কিস ফল।
পিসফল হয় নাই।
কমলা লেবু।
কমলা লেবু হয় নাই।
জাম।
জাম হয় নাই।
লেবু।
লেবু হয় নাই।
করমচা।
করমজা হয় নাই।
লটকন।
লটকন হয় নাই।
লি- কমলা।
কমলা হয় নাই।
কমলা লেবু।
কমলা লেবু হয় নাই।
কদবেল।
কদবেল হয় নাই।
পাইলেন।
পাইনেল হয় নাই।
মালটা।
মালটা হয় নাই।
বেল।
বেল হয় নাই।
জাম্বুরা।
জাম্বুরা হয় নাই।
আনারস।
আনারস হয় নাই।
আম।
আম হয় নাই।
কাঁঠাল।
কাঁঠাল হয় নাই।
পেয়ারা।
পেয়ারা হয় নাই।
জাম।
জাম হয় নাই।
কাঁঠাল।
কাঁঠাল হয় নাই।
পানি ফল।
পানি ফল হয় নাই।
আপেল।
আপেল হয় নাই।
পিস ফল।
পিস ফল হয় নাই।
ছোট জাম।
ছোট জাম হয় নাই।
বড় জাম।
বড় জাম হয় নাই।
লেবু।
লেবু হয় নাই।
কমলা লেবু।
কমলা লেবু হয় নাই।
মালটা।
মালটা হয় নাই।
আনারস।
আনারস হয় নাই।
পিস ফল।
পিস ফল হয় নাই।
লটকন।
লটকন হয় নাই।
লিচু।
লিচু হয়ে গেছে তোমার।
হুররে!
সামনে চলে আসো।